الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আমার ভাইয়ের রক্ত। আচ্ছা, আমার সম্মানিত বোনেরা, আপনারা সবাই আবার আগের অবস্থানে চলে আসুন, আপনাদের জন্য জায়গা করে দেওয়া হচ্ছে। সম্মানিত মেয়েরা, আমার বোনেরা চলে আসুন, এখানে পানির ব্যবস্থা আছে, আপনারা সবাই আগের অবস্থায় ফিরে আসুন। আর আমাদের মেয়েদের জন্য এখানে জায়গা করে দেন, আপনাদের বোনেদের জন্য সবাই জায়গা করে দেন, আর কেউ চলে যান না। আর আর আপনারা কেউ এখনই অবস্থান ত্যাগ করেন না, আমরা যথাসময়ে আমাদের কর্মসূচি কিন্তু শেষ করব।
কোটা না মেধা, কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, এ সাতচল্লিশের বাংলায়, এ বাহান্নর বাংলায়, এ বাষট্টির বাংলায়, এ একাত্তরের বাংলায়, এ নব্বইয়ের বাংলায়, এ আঠারোর বাংলায়, এ চব্বিশের বাংলায়, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
বন্ধুগণ, আমরা এখানে যে জমায়েত এবং একত্রিত হয়েছি, আপনাদের কাছে একটা বাণী আমি বলছি, সেটা হলো আমাদের এই যে বৈষম্যের বিরুদ্ধে যে মুভমেন্ট হচ্ছে, এটা বিগত সাত আট দিন ধরে চলছে। ছোট ছোট আকারে আমরা এখানে আজকে দেশের ছাত্র সমাজের যে পরিস্থিতি সে অনুযায়ী আমরা এখানে জমায়েত হয়েছি এবং আজকের জমায়েত সবচেয়ে বড় এখন কতল আমাদের একটা জটিলতা তৈরি হয়েছিল, সেটার কারণ হলো আমরা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে এসেছি। এখন আমাদের সমাধানটা হয়েছে, আপনারা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেয়েরা এখানে আসেন এবং এম এম কলেজের মহিলা কলেজ, সিটি কলেজ, আমাদের এখানে সমন্বয়তার একটু ঘাটতি ছিল, আমরা এখন সবকিছু ঠিক করে নিয়েছি। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাশেদ ভাই আছেন, এম এম কলেজের নেতৃস্থানীয় এখানে আছেন এবং সিটি কলেজের নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে কথা বলার কারণে এই জটিলতা একটু তৈরি হয়েছিল। আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচির অনুসারে গায়েবী জানাজা হওয়ার কথা ছিল সেটা হয়েছে। আমাদের জটিলতার কারণে আমরা দুঃখিত, তবে আমাদের এই মুভমেন্ট আমরা একটা সুশৃঙ্খল ভাবেই নিষ্পত্তি করব এবং আপনারা বিচ্ছিন্ন হয়ে কেউ যাবেন না, আমরা একসাথেই বেরোবো, নতুবা আমাদের এই মুভমেন্ট ক্ষতির সম্মুখীন হতে পারে এবং আমাদের মুভমেন্টটা প্রশ্নবিদ্ধ হতে পারে। আপনারা বিচ্ছিন্নভাবে যাবেন না। আমরা মিছিল সহকারে এখানে এম এম কলেজ, বিজ্ঞান প্রযুক্তি, সিটি কলেজ, মহিলা কলেজ, যারা বহু লড়াইয়ের মধ্যে আপনারা এখানে এসেছেন, আমরা দেখেছি যশোর মহিলা কলেজের গেট ভেঙে ছাত্রীরা বেরিয়েছে, এটা সারা দেশের ছাত্র সমাজ দেখেছে। এম এম কলেজের অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এখানে এসেছে, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা এখানে এসেছে। আমরা ক্ষণিকের জন্য দুঃখ প্রকাশ করছি আমাদের সমন্বয়হীনতার কারণ, এটার কারণ আমরা দায়ী নই, আপনারা কেউই দায়ী নন। আমরা অনেক লোক এখানে একসাথে জমায়েত হয়েছিলাম, যে কারণে এই ঘাটতিটুকু হয়েছে। আমাদের মধ্যে সেই জটিলতা নেই, আমরা দুঃখ প্রকাশ প্রকাশ করছি। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপুরা আপনারা ওখানে আছেন, আপনাদের রাশেদ ভাই এখানে আছেন, আপনারা ভিতরে আসলে আমরা ভালো হয়। ডান সাইডে দেখছি আপু ভাইয়েরা, রাশেদ ভাই, রাশেদ
আমার বোনেরা, এই যে এই পাশে যে বোনেরা আছেন, ওইদিকে যে বোনেরা আছেন, তারপর এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পাশে যে বোনেরা আছেন, তারা সবাই এক জায়গায় জড়ো হতে জড়ো হন।
আপনারা একটা রাস্তা ফাঁকা করেন।
ঢাকা কলেজের একজন একজন আছেন আমাদের সহযোদ্ধা, ঢাকা কলেজের একজন সহযোদ্ধা এখানে আছেন, তাকে এখানে আসার অনুরোধ রইল। বন্ধুগণ, আমাদের একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, আমাদের স্কুল কলেজের স্টুডেন্টরাও কিন্তু এখানে আছে, তারা কিন্তু আমাদের দেখেই শৃঙ্খলাটা শিখবে। তা আমরা যেন তাদের একটা ওই এক্সাম্পল হয়ে থাকতে পারি।
ও আচ্ছা, ঠিক আছে।
আর আমরা এই শান্তিপূর্ণ অবস্থান এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এটা আগামী তিন ঘটিকা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করব। তারপরে আমরা আমাদের কর্মসূচি সিদ্ধান্ত অনুযায়ী শেষ করে দিব। আচ্ছা, এবার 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 প্রতিটা কলেজের প্রতিনিধি যারা আছেন এক এক করে নিজেদের বক্তব্য মতামত প্রকাশ করার জন্য এখানে চলে আসতে পারেন। আমাদের আমাদের যে আচ্ছা হ্যাঁ স্লোগান দাও।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। এখন ঢাকা কলেজের ভাই স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, কে বলেছো কে বলেছো,
স্বৈরাচার স্বৈরাচার,
কোটা নামে বা,
মেধা মেধা
কোটা নামে বা,
মেধা মেধা,
ঢাকা শহীদের রক্ত কেনা, কারো বাপের না, দেশটা কারো বাপের না, ঢাকা শহীদের রক্ত কেনা, আপত্তা সংগ্রাম, দালালি না রাস্তা, রাজপথ রাজপথ, আপত্তা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাস্তা, রাজপথ রাজপথ। তুমি কে আমি কে, কে বলেছো কে বলেছো, সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা, মেধা মেধা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার। সারা বাংলায় খবর দে, কোথার খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, কোটা নামে বা মেধা মেধা, কোটা নামে বা মেধা মেধা। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে,
ভুয়া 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 ভুয়া।
ভুয়া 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 ভুয়া
বন্ধুগণ, বন্ধুগণ, সবার দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ আমাদের বন্ধু, আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে অসম্মান করতে চাই না।
ভুয়া।
বন্ধুগণ, আমাদেরকে সহযোগিতা করছে এই আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে। আমরা এতক্ষণ ধরে আমাদের যশোরের এই যে রাজপথ, চাষরা চেকপোস্ট মানে বেনাপোল, খুলনা, উত্তরবঙ্গ আমরা ব্লক করেছি, পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে। বন্ধুগণ, আমরা ধন্যবাদ পুলিশ এবং সাংবাদিক ভাইদের।
পুলিশের জন্য একটা করতালি হবে জোরে।
বন্ধুগণ, মেয়েদের মধ্যে থেকে কেউ যদি স্লো